হুম, আসেন মামা, আছো? ও মামা, কি করো? কি করছো জি মামা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তোমার পায়ের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখি পা দেখি, দেখা যাবে?
দেখা যাবে
ভালো হয়ে গেছে না?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ।
ব্যথা হয় মাঝে মাঝে, ব্যথা উঠে, ব্যথাটা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চেয়ার চেয়ারটা নিয়ে এসো, এখানে নিয়ে এসো। মামা তুমি বসো, চেয়ার বসো, তোমরা বসো, তুমি বসো, তুমি বসো, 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 বসো।
বলেন আপনি বলেন।
আমরা বসছি এখানে, বসো, তুমি বসো, তুমি বসো। তোমার মানে কি?
জি
আচ্ছা, তোমার মা তোমার সাথে থাকে?
জি না, আলাদা।
আচ্ছা, আমরা একটু ভিড় লাগাই, একটু আমার সামান্য উপহার তোমার মেয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম?
নাম
তেল দে, তেল দে,
হ্যাঁ, তেল না, তোমার সবই তোমার। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, ব্যাগটাও তোমার, ঠিক আছে?
নাম করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
দাও। হ্যাঁ,
তো মামা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তোমার? একটু কাছে নাও।
গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি বাস আর ট্রাক মুখোমুখি।
তুমি ড্রাইভার ছিলে না হেল্পার ছিলে?
আমি হেল্পারি করতাম।
কতদিন আগে অ্যাক্সিডেন্ট?
সাত আট বছর চলছে।
আট বছর। আট বছর ধরে এইভাবেই আছো?
গামলাতে তো দেখ,
জি, আট বছর থেকে এভাবে।
এখন কি করে তোমার সংসার চলছে?
গামলাতে তো রে, গামলাতে,
ওই গা গরম করছে, চায় চিন্তা লেনে খাচ্ছে।
গামলাতে তো
ছেলে মেয়ে কয়টা তোমার?
একটা মেয়ে।
এটাই মেয়ে।
জি
হ্যাঁ, ওই যে ওগুলো বস, হ্যাঁ রেখে দাও, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, রেখে দাও, সব রেখে দাও।
বুট আর কি দেখছি বুট।
এই যে তোমার জন্য খাজুর, খাজুর, হ্যাঁ হ্যাঁ, খেজুর, খেজুর। তো এই হচ্ছে, এইভাবে চলো না মামা, কিভাবে চলো দেখি একটু, ওই লাঠি দিয়ে ভর দিয়ে চলো, চলো তো একটু বাইরে চলো তো দেখি।
জি, এভাবেই চলে। জি লাঠি।
এনে দেখ সবা,
এখন তো কাজ কাম করতে পারো না,
জি না,
যাবো বাইরে, বাইরে যাই।
এভাবেই আসলে মানুষের সংসার চলছে খুব কষ্ট করে। পিছনে লাও। একটা সময় ছিল যে বাসের ড্রাইভারি করে, হেল্পারি করে তার সংসারটা চলতো, কিন্তু এখন তার অ্যাক্সিডেন্ট করার পরে পাটা কেটে ফেলতে হয়, যার কারণে এখন এভাবেই তার সংসারটা চলছে।
বাই বাই।
এরকম মানুষগুলো এই রমজান মাসে আমরা প্রত্যাশা করছি, চেষ্টা করছি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর। আমাদের এই কার্যক্রমগুলো যে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।